আসেন আজকে একটু আলোচনা করি পেজের রিচ এঙ্গেজমেন্ট নিয়ে। তো অনেক দিন হয়ে গেল পেজ সম্বন্ধে আমি কোনো কথা বলি না, আপনাদের সাথে লাইভেও আসা হয় না, এইভাবেও ভিডিওতে কোনো আমি পেজ সম্বন্ধে কিছু বলতে পারি না। আমি যতটুকু জানি আশা করি আপনাদের অতটুকুই উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন করে আবার শুরু করছি পেজ চালানো, কারণ আমরা জানি দেশের পরিস্থিতি অনেক খারাপ। এই কথাটা বলার কারণ হচ্ছে দেশ কিন্তু এখনও পর্যন্ত নিরাময় আসেনি বা সমাধানে আসেনি। দেশে কিন্তু যুদ্ধ চলছে, এটা জানি না কবে সমাধান হয়, কিন্তু তারপরও এখন যেহেতু ইন্টারনেট সার্ভিস স্বাভাবিক হয়েছে, আমরা যার যার কাজে সেই সে এখন এসে পড়েছি। চলেন এখন একটু কথা বলা যাক। বিগত কতদিন যাবৎ 15 দিনের মতো হয়তো সবারই পেজ বন্ধ ছিল, মানে ফেসবুকটাই তো বন্ধ করে দেওয়া হয়েছিল। তো সবার রিচ একদম হয়তো ডাউন হয়ে গিয়েছিল, সবার রিচ এঙ্গেজমেন্ট শুধু আমার না, যাদের অনেক বড় বড় পেজ তাদেরও কিন্তু অনেক ক্ষতি হয়েছে। সেই ক্ষতি থেকে আমরা কিভাবে বাঁচতে পারি বা এই ক্ষতিটা আমরা কিভাবে এড়িয়ে উঠতে পারি সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব। আমি ছোট ইউজার, আমি যতটুকু জানি আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাজে আসলে আসতেও পারে। আমাদের পেজের মূল বিষয় হচ্ছে, মূল কেন্দ্র হচ্ছে আমাদের রিচ এঙ্গেজমেন্ট। যেই পেজে যত রিচ এঙ্গেজমেন্ট ভালো সেই পেজে কিন্তু ততটাই শক্তিশালী, ততটাই মজবুত। তো আমার পেজে রিচ এঙ্গেজমেন্ট তো একদম ডাউন হতে হতে একদম নিচের দিকে চলে আসছে। এই নিয়ে কি আমি কি আমার পেজে কাজ করে দেওয়া কি বন্ধ করে দিব? একটুও না। আপনারা কিন্তু এই ভুল করবেন না যে পেজে রিচ একদম ডাউন হয়ে গেছে, এঙ্গেজমেন্ট একদম নিচু হয়ে যাচ্ছে, আমরা কি আমাদের পেজে কাজ করে দেওয়া বন্ধ করব? এই ভুলটা কোনো আপুরা বা ভাইয়ারা করবেন না দয়া করে। আপনাদের পেজ কিন্তু যেমনই থাক, রেড সিগন্যাল থাক বা গ্রিন সিগন্যাল থাক, যেমনই থাক, আপনারা কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়তে থাকুন। কন্টিনিউয়াসলি প্রতিদিন দুই একটা করে পোস্ট লিখা বা আপনার ফোন থেকে তোলা অরিজিনাল ছবি ছাড়তে থাকুন, দেখবেন এখান থেকে রিচ এঙ্গেজমেন্ট আর এখান থেকে কিন্তু রিচ এঙ্গেজমেন্ট অনেকটা বাড়বে। আর চিন্তা করবেন একটু কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার জন্য, যাতে মানুষ দেখে এবং আপনার কথাগুলো শুনতে ভালোবাসে বা আপনার ভিডিওগুলো দেখতে ভালোবাসে, সেই দিকে খেয়াল রাখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রিল ভিডিওতে আমরা জানি অনেক ভালো ভিউ হয়, রিল ভিডিওতে অনেক ধরনের সুন্দর সুন্দর কমেন্ট আসে, সুন্দর সুন্দরভাবে রিল ভিডিও ছাড়তে পারেন, গঠনমূলক কমেন্ট করে এখানে রিল ভিডিও আপনাকে ছাড়তে হবে। আর হ্যাঁ, ভিডিও ছাড়লেই কিন্তু হবে না, আপনাকেও কিন্তু অন্যের পেজে যেয়ে আপনার কমেন্ট করতে হবে, ভিডিও দেখতে হবে, সবার সাথে কিন্তু আপনার এঙ্গেজমেন্টটা যদি ভালো থাকে তবেই কিন্তু আপনার পেজের ভিউ অনেকটা বেড়ে যাবে। তো কথা বলতে বলতে এখানে আমার রান্নাও চলে আসছে, কিন্তু আজকে রান্না নিয়ে কোনো কথা বলবো না। আজকে আমার মূল টপিকস হচ্ছে পেজের রিচ এঙ্গেজমেন্ট কিভাবে আমরা ধরে রাখতে পারি। তো যেভাবে আমরা ধরে রাখতে পারি, নিয়মিত আমাদের ভিডিও ছাড়তে হবে। আর প্রতিদিন যাদের সম্ভব এক থেকে 2 ঘন্টা আপনারা একদম মিনিমাম 2 ঘন্টা করে লাইভ করবেন। এই যে ইদানিং যাদের পেজে রিচ একদম ডাউন হয়ে গিয়েছে, আশা করা যায় এখান থেকে রিচ থেকে কিন্তু আপনার বেড়ে যাবে, এই লাইভ থেকে কিন্তু আপনার রিচ বেড়ে যাবে, ফলোয়ার বেড়ে যাবে। আমি ইদানিং অনেক আপু ভাইয়াদের দেখছি যারা কিন্তু অনেকক্ষণ লাইভ করে, প্রায় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত লাইভ করে, তাদের কিন্তু অনেক ভিউ হয়।
আলহামদুলিল্লাহ তারা কিন্তু পেজ নিয়ে অনেক অ্যাক্টিভ, কিন্তু আমি এত অ্যাক্টিভ থাকতে পারি না। তবে আমি অ্যাক্টিভ থাকার চেষ্টা করি আলহামদুলিল্লাহ, যতটুকু পারি আমার অ্যাক্টিভ থাকতে হবে। কারণ পেজে যদি আমি অ্যাক্টিভ না থাকি তাহলে আমার পেজ চালিয়েই বা কী হবে। আপনারাও কিন্তু একটু সময় নিয়ে কিন্তু একটু আপনারা চেষ্টা করবেন পেজটা চালানোর জন্য। যদি আপনারা সময় না দেন তাহলে কিন্তু পেজ কখনোই বড় হবে না। আমাদের পেজে যদি আমরা সময় ঠিক মতো না দিই তাহলে কিন্তু আমাদের পেজ কিন্তু বাড়বে না। তো এখানে সবচেয়ে বেশি সময় দিতে হবে আপনার লাইভে। তারপর আপনার ভিডিও যতটা আপনার ভিডিওর নিচে আপনার কমেন্ট আসে সাথে সাথে চিন্তা করবেন, আর সাথে সাথে চেষ্টা করবেন 2 থেকে 1 ঘন্টার ভিতরে আপনার ওই কমেন্টের রিপ্লাইগুলো দিতে। ওইখান থেকে কিন্তু আপনার ভালো পরিমাণে এঙ্গেজমেন্ট আসে। আর আপনাকেও কিন্তু অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের ভিডিও না দেখলে কখনোই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না, মানে আপনার ভিডিও অন্যের কারো পাশে যাবে না। তো আজকে হয়তো আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ আমার এই ভিডিও দেখবেন, পুরোপুরি দেখবেন এবং আমার ভিডিওর নিচে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আর আপনাদের ভিডিওর আপনাদের যে পেজের নাম সেটা মেনশন করে যাবেন, যাতে আমি আপনাদের ভিডিওগুলো আপনাদের পেজে যেয়ে দেখতে পারি। এবং প্লিজ যদি আপনাদের মনে চায় এই ছোট্ট বোনটির পাশে থাকবেন আমার পেজে ফলো দিয়ে। তো এতটুকুই কথা বলার ছিল। আর দেশের অবস্থা খুবই খারাপ, আমরা যারা আমাদের দেশে শহীদ হয়েছে নতুনভাবে আমাদের এই যুদ্ধ করে যারা শহীদ হয়েছে সেই সব ভাই বোনদের জানাই অসংখ্য সালাম আর হাজারো দোয়া, তাদের মন থেকে অনেক দোয়া তাদের জন্য। এবং আপনারাও সবার জন্য, সব শহীদদের জন্য দোয়া করবেন। আর সবশেষে একটা কথাই বলবো, আপনারা কিন্তু নিয়মিত কাজ করে যাবেন, কখনোই মন খারাপ করবেন না। পেজ ডাউন হয়ে গিয়েছে বা রিচ ডাউন হয়ে গিয়েছে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে গিয়েছে, এটা নিয়ে যদি মন খারাপ করেন তাহলে কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন। তো এই কথা বলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সবার কাছে অনুরোধ করছি, আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।